বন্ধুরা, রাতে ঘুমোতে যাওয়ার আগে এই এক টুকরো টমেটো দিয়ে যদি তোমরা প্রতিদিন এই উপায়টি করে নিতে পারো, তাহলে তোমরা দেখবে তোমাদের ত্বকে যত রকম সমস্যা আছে সব কিন্তু দূর হয়ে যাবে।
মাত্র
2 মিনিটের এই উপায়টি যদি তোমরা প্রতিদিন করে নিতে পারো, তাহলে দেখবে একদম গ্লাসের মতো স্কিন হয়ে যাবে।
বন্ধুরা, আমি টুম্পা, টুম্পাস টুকিটাকি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে কিন্তু একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি, টমেটো ফেসিয়াল। আমাদের কিচেনে কিন্তু সবারই টমেটো থেকে থাকে, তো সেই টমেটো দিয়ে টমেটো ফেসিয়াল আজকে তোমাদের করে দেখাবো। সেই টমেটো ফেসিয়ালটা দুটো স্টেপে হবে, প্রথমে ক্লিনজিং, তারপরে সেই ফেসিয়ালটা করে দেখাবো। ভীষণ ইজি আর খুব কম সময় ধরে সেটা কিন্তু করতে পারবে। মানে প্রথমে 2 মিনিট, মানে ক্লিনজিং করার জন্য 2 মিনিট সময় লাগবে, আর সেই ফেসিয়ালটা করার জন্য 5 মিনিট সময় লাগবে। এই 5 আর 2 7 মিনিট, এক্সট্রা মনে করো 3 মিনিট, মানে 10 মিনিট তোমাকে টাইম রাতের বেলা বের করতে হবে। প্রত্যেকদিন করতে হবে না, সপ্তাহে দুদিন করে দেখো, কথা দিচ্ছি মুখ কিন্তু একদম গ্লাসের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো চলো স্টার্ট করি।
তো দেখো বন্ধুরা, এখানে আমি প্রথমে একটা টমেটো নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমাদের টমেটো কিন্তু প্রত্যেকেরই কিচেনে কম বেশি থেকে থাকে। তো দেখো, একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে মাঝখান থেকে এবার কেটে দেবো। এবার কেটে দুটো টুকরো করে দেবো। দুটো টুকরোই আমাদের এই ফেসিয়ালটাতে কাজে লাগবে। তো তোমরা চাইলে প্রতিদিন যেটা করবে সেটা একটা টুকরো দিয়েই প্রতিদিন আর কি যেটা ক্লিনজিং করবে সেটা কিন্তু করতে পারো। দেখো, আমরা কিন্তু প্রত্যেক দিন রাতেই কম বেশি সবাই একটু করে স্কিন কেয়ার করে থাকি। ওই মুখটা ধুয়ে নেই ফেস ওয়াশ দিয়ে, তারপরে হয়তো হালকা কোনো নাইট ক্রিম বা কিছু লাগিয়ে নিই। তো সেটার পরিবর্তে তোমাদের কোনো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে হবে না। তোমরা যদি এই উপায়টি করে নিতে পারো, একদম গ্লাসের মতো ঝকঝকে চকচকে তোমরা কিন্তু স্কিন পাবে। তো প্রথমে একটা টুকরো নিয়ে নিলাম টমেটোর, আর তাতে দিয়ে দিলাম দেখো আমি চালের গুঁড়ো। আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি 3 চামচের মতো, সেখান থেকে 1 চামচের মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম। সেই চালের গুঁড়োর উপরে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি। এবার চালের গুঁড়ো আর চিনি আর হচ্ছে টমেটোর যে কিউবটা সেটা দিয়ে মুখটাকে খুব ভালো মতো রাফ করে করে আমাদের ক্লিনজিং করে নিতে হবে। দেখো, যেসব প্রাকৃতিক উপাদান ত্বকের জেল্লা বাড়াতে কার্যকরী ভূমিকা পালন করে সেই তালিকার একেবারে প্রথম সারিতেই রয়েছে কিন্তু চালের গুঁড়ো। চালের গুঁড়ো খুব ভালো মুখ পরিষ্কার করে, মুখের তেল তেল ভাব দূর করে। এছাড়াও কিন্তু যে কোনো রকমের দাগ ছোপ কাটাতে চালের গুঁড়ো খুব ভালো কার্যকরী। তো দেখো, প্রথমে আমি নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি। এবার আমি ওই স্ক্রাবিংটা করব। টমেটো, চালের গুঁড়ো আর হচ্ছে চিনি, সেটা দিয়ে মুখটাকে ভালো মতো ঘষে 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 আমি স্ক্রাবিংটাকে করব। আর খুব আস্তে আস্তে করতে হবে বন্ধুরা, বেশি জোরে করা যাবে না। আর চালের গুঁড়ো কিন্তু একদম মিহি পেস্টটা নিতে হবে, না হলে কিন্তু আমাদের ত্বকের ক্ষতি হতে পারে। আচ্ছা দেখো, টমেটো আমরা কেন ব্যবহার করব? টমেটো আমাদের ত্বকের ট্যান পড়া দূর করে ত্বককে উজ্জ্বল করতে এবং ত্বকের দাগ দূর করতে সাহায্য করে। টমেটো মুখের অতিরিক্ত তৈলাক্ত ভাবও কিন্তু দূর করে দেয়। এছাড়াও আমাদের মুখের ওপেন পোর্সগুলো কিন্তু বন্ধ করে দেয়। মুখের মধ্যে অনেক রকম গর্ত থাকতে পারে, অনেক রকম ছোটো ছোটো ছোপছাপ দাগ থাকতে পারে, সেই দাগগুলো কিন্তু রিমুভ করে দেয়। ভীষণ ভালো কার্যকারী টমেটো। তোমাদের মুখে যাদের এরকম ওপেন পোর্সের সমস্যা আছে, ট্যানের সমস্যা আছে, তারা কিন্তু এই ছোট্ট উপায়টি একবার করে নিতে পারো। ছোট্ট একটা টমেটো টুকরো নেবে, কিছুই না, তাতে ওই চালের গুঁড়ো একটু চিনি নিয়ে মুখের মধ্যে ঘষে ঘষে রাব করে করে ঘষে নেবে, ব্যাস। তারপরে নর্মাল জল দিয়ে এবার ময়শ্চারাইজার লাগাও বা নাইট ক্রিম লাগাও, যে যাই লাগাও না কেন সেটা লাগিয়ে নেবে।
আর যদি তোমরা এর থেকেও ভালো রেজাল্ট পেতে চাও তাহলে পরের স্টেপটা অবশ্যই ফলো করতে পারো। তো প্রথমে তো টমেটোটাকে দিয়ে ঘষে নিলাম, আর তারপরে এবার হাত দিয়ে একটু ম্যাসাজ করে নিচ্ছি। এতে কি হবে, নাকের যে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস, যে যার যেটাই থাকুক না কেন একদম কিন্তু সুন্দরভাবে উঠে যাবে। আর যেই যে জায়গাগুলো বিশেষ করে কালো থাকে, চোখের নিচ, তারপরে এই নাকের চারপাশ দিয়ে, ঠোঁটের চারপাশ দিয়ে, এই জায়গাগুলো কিন্তু খুব ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। দেখো এটা আমি একবার জাস্ট লাগিয়েছি, এটা আমি মুখের মধ্যে 1 থেকে 1.5 মিনিটের মতনই স্ক্রাবিং করেছি। দেখো মুখটা আমার কতটা গ্লো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা নর্মাল রুমাল দিয়ে, মানে ভেজানো রুমাল দিয়ে সেটা আমি মুখটাকে পরিষ্কার করে এটাকে তুলে নেব। দেখো টমেটোর এই একটা মাত্র ক্লিনজিং করেছি, তাতেই মুখ কতটা পরিষ্কার হয়ে গেছে। মুখের যত কালো ছোপছাপ দাগ আছে সব কিন্তু উঠে যাবে। আর প্রতিদিন যদি তোমরা এটা করতে পারো তাহলে তো একটা খুব ভালো রেজাল্ট পেতেই পারো। আর এবার দেখো পরের স্টেপটা করছি, যেটা হচ্ছে টমেটো ফেসিয়াল। তো সেই যে চালের গুঁড়ো, সেখানে আমি ওই 3 চামচের মতো চালের গুঁড়ো নিয়েছি, আর এখানে আমি এই 1 চামচের মতো ওই কফি নেব। আর এই আমার চামচটা কিন্তু একদমই ছোট বন্ধুরা, এটাকে তোমরা ওই টিস্পুনও হিসাবেও মানে বলতে পারো। তো দেখো ওই 3 টিস্পুনের মতো ওই চালের গুঁড়ো নিলাম, আর 1 টিস্পুনের মতো ওই কফি পাউডার নিলাম। দুটোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার এই 1 টিস্পুনের মতো মধু দিয়ে দিচ্ছি। এই মধুটা না আমার ঘরে অনেক দিন থেকে ছিল বলে জমে গেছে, তো ঠিক আছে এই মধুটা দিয়ে এবার ভালো মতো মিশিয়ে নিলাম। এবার দেখো এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, কিচ্ছু না। এবার আর একটা যে টমেটোর টুকরো আছে, সেই টমেটোর টুকরোটাকে উপর থেকে আমি ভালো করে রসটাকে চিপে চিপে ভেতর থেকে বের করছি। এবার তোমরা চাইলে এটাকে তোমরা গ্রেট করে নিতে পারো, মিক্সিতে ঘুরিয়েও নিতে পারো, যে যাই বলো না কেন সেভাবে নিতে পারো। আমার যেটা সুবিধা মনে হয়েছে আমি সেভাবে নিয়েছি। তো দেখো এইভাবে টমেটো তো ভীষণ নরমই থাকে, এইভাবে যদি একটু মানে চিপে নাও তাহলেই মানে যথেষ্ট পরিমাণে টমেটোর পাল্পগুলো বেরিয়ে আসবে। আর টমেটোটা যদি একটু নরম হয় তাহলে তো আর কোনো কথাই নেই, খুব ভালো মতো পাল্পগুলো বেরিয়ে আসবে। এবার সেই 3টে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিলাম, 3টে কোথায় 4টে দিয়ে মিশিয়ে নিলাম। এবার খুব ভালো মতো মিশিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নিলাম। এবার এটা আমরা মুখে লাগাবো। আমরা তো আগেই ক্লিনজিং করেই নিয়েছি, তারপরে কিন্তু নর্মাল একটু জল দিয়ে মুখ চাইলে ধুয়ে নিতে পারো, না ধুলেও কোনো ব্যাপার না, সেটার উপরে লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এই ফেসিয়ালটা খুব আলতোভাবে করব। দেখো মুখের মধ্যে অনেকেই জোরে জোরে ঘষে ঘষে ফেস প্যাক লাগায় বা ফেসিয়াল করে, সেটা কিন্তু একদমই ঠিক না। তোমরা পার্লারে যাবে দেখবে খুব আলতো করে আস্তে আস্তে লাগায়। অনেকে তো ওই তুলি দিয়েও লাগায়, তা সবার কাছে তুলি নেই, সেই কারণে আমি তুলি দিয়ে ব্যবহার করে দেখাচ্ছি না, আমি হাত দিয়েই ব্যবহার করে দেখাচ্ছি। দেখো খুব আস্তে আস্তে আগে এক পোর্শন করে নেবে, তারপরে আবার আরেকটা পোর্শন করবে, তারপরে আস্তে আস্তে কপালটাকে করবে। দেখো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, তাই তোমরা একটু তাড়াতাড়ি দেখতে পাচ্ছ। এবার এই পেস্টটাকে মুখে ভালো মতো লাগিয়ে নিলাম। লাগিয়ে এটাকে খুব বেশি রাখার দরকার নেই, মোটামুটি 5 থেকে 6 মিনিট রাখলেই তোমরা একটা টান টান অনুভব করবে। সেই সময় ওই নর্মাল ওই রুমাল ভেজা দিয়ে মুখটাকে পরিষ্কার করে নিতে পারো, ইভেন তোমরা জল দিয়েও ধুতে পারো। আমি বলি কি, যে কোনো ফেস প্যাক ফেসিয়াল লাগানোর পরে না জল দিয়ে পুরোপুরি মুখটাকে ধুবে না, প্রথমে রুমাল দিয়ে আগে মানে ভেজা রুমাল দিয়ে প্রথমে তুলে নেবে, তারপরে কিন্তু জল দিয়ে নর্মাল জল দিয়ে মুখটা ধুতে পারো। দেখো একটা ক্লিনজিং করেছি প্রথমে, তারপর এই ফেসিয়ালটা করেছি, টমেটো ফেসিয়াল। মুখ পুরো চকচকা, পুরো গ্লাসের মতো হয়ে গেছে, এত ভালো একটা রেজাল্ট দিয়েছে। আর চালের গুঁড়ো, চাল ধোয়ার জল আমাদের চুলের জন্য, ত্বকের জন্য কতটা উপকারী তোমরা তো কম বেশি জেনেই থাকবে। কোরিয়ানরা তো আর এমনি এমনি চাল ধোয়া জল ব্যবহার করে না, তাই না? দেখো পুরো মুখ কিন্তু একদম পুরো গ্লাসের মতো হয়ে গেছে, দারুণ হয়েছে মুখটা। আমি এবার ওই ভেজা রুমালটাকে দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি, করে হালকা একটু জল দিয়ে ধুয়ে নিতে পারো নর্মাল। আর আরও একটা কথা, আমি কিন্তু যে কোনো ফেস প্যাক বা ফেসিয়াল লাগাই না কেন, আমি কিন্তু মুখের সঙ্গে সঙ্গে আমার গলাতেও অ্যাপ্লাই করি। আর যদি একটু একটু বেঁচে যায় তাহলে আমি হাতেও লাগাতে ছাড়ি না। দেখো মুখ পুরো পরিষ্কার হয়ে গেছে, পুরো গ্লাসের মতো হয়ে গেছে। আচ্ছা এবার একটা কথা বলি, এটা লাগানোর পরে কিন্তু মুখটা একটু টান টান করবে। তাহলে তোমরা এবার কি করবে, এরপরে যে কোনো ময়শ্চারাইজার লাগাতে পারো। যদি অ্যালোভেরা জেল থাকে অ্যালোভেরা জেল লাগাতে পারো, যদি তোমাদের অ্যালোভেরা জেল শ্যুট না করে তোমরা গ্লিসারিন লাগাতে পারো। এরপরে তোমরা যদি চাও গোলাপ জলও ব্যবহার করতে পারো। আমি যেমন এখানে ওই টোনার হিসাবে গোলাপ জলটা একটু বেশি পরিমাণে নিয়েছি, নিয়ে মুখের মধ্যে লাগিয়ে দিয়েছি। এবার চাইলে তোমরা তোমাদের নাইট ক্রিম যেটা আছে সেটাও ব্যবহার করতে পারো, এর উপরে কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা দেখো, দুর্দান্ত একটা ভালো রেজাল্ট পেয়েছি আমি, একদম এক্সট্রা একটা গ্লো চলে এসছে। এটা তো আমি রাতের বেলা করেছি, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে তোমরা আরও একটা ভালো একটা গ্লো দেখতে পাবে এই ফেসটার। আর আমার কথা বিশ্বাস করতে হবে না, তোমরা একবার ট্রাই করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে রেজাল্টটা কি পাও। সত্যি বলছি, দুর্দান্ত একটা ভালো ইনস্ট্যান্ট একটা দারুণ রেজাল্ট পেলাম। দেখো মুখের যত এক্সট্রা উপর থেকে নোংরা ময়লা জমা ছিল, যা ছিল সব কিছু একদম পরিষ্কার করে দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। Bye bye, tata.